আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দিগ্বিজয়ের ইসলামিক পর্বের আলোচনা শুরু করছি লাইলাতুল বরাত নিসফু মিন শাবান সম্পর্কিত আলোচনা নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই লাইলাতুল বরাত সম্পর্কে অনেক বেশি প্রশ্ন করে থাকি যে লাইলাতুল বরাত আসলে কি। ইসলামিক জীবনে আমরা মুসলমান হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, ইসলামিক আলোতে আমরা দীক্ষিত হয়েছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুকরের বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। আমরা সকলেই মুসলমান দাবিদার এবং মুসলমান হয়েও আমরা বিভিন্ন কাজ এমন করে থাকি যেগুলি ইসলামী শরিয়াতে আমাদেরকে সমর্থন করে না, এমন কিছু কাজ আমরা করে ফেলি। তার মধ্যে একটি হচ্ছে লাইলাতুল বরাত নিয়ে বাড়াবাড়ি এবং সারাসারি। কিছু মানুষের ভিতরে লাইলাতুল বরাত, শবে বরাত নিয়ে এতটা বাড়াবাড়ি যে এই বিষয়ে আমরা এমন এমন আলোচনা করি বা এমন এমন ইবাদত আমরা করে থাকি যেগুলি আসলে শরিয়াতের কোথাও এর কোনো প্রমাণ নাই, বিশেষ করে কোরআন এবং হাদিসের আলোকে এই বিষয়ে তেমন কোনো আলোচনা নাই। হ্যাঁ, তবে গুরুত্বপূর্ণ রাত লাইলাতুল বরাতের নিসফে মিন শাবান, যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ চোদ্দতম রাত্রে যে রজনী, সেই রজনীর কথাই বলা হয়েছে নিসফে মিন শাবান, আমরা শবে বরাত নামে যেটাকে চিনি। এই বিষয়ে কিছু মানুষ বাড়াবাড়ি করে যে হালুয়া রুটি খেতে হবে, এই দিনে হালুয়া রুটি না খেলে আমাদের নিসফে মিন শাবান বা শবে বরাত উদযাপন হবে না। আবার কিছু মানুষ বলে যে শাবান শাবান মাসের এই মধ্য রজনীতে আমাদেরকে যেটা করতে হবে বারো রাকাত, ষোলো রাকাত, আট রাকাত এরকম নামাজ নিয়ে আমরা বাড়াবাড়ি করি। আবার কিছু মানুষ ছাড়াছাড়ি করে, সেটা হচ্ছে কিছু মানুষ বলে যে এই রাতের কোনো ফজিলত নেই। একটা বাড়াবাড়ি, একটা ছাড়াছাড়ি। আসুন আমরা জেনে নেব আজকের পর্বের আলোচনা যে শরীয়ত সঙ্গতভাবে আমরা কোন বিষয়ে কিভাবে আমল করলে আসলেই শবে বরাতের মূল উৎস বা মূল যেই ইবাদতের রাত্র সেটা আমরা কিভাবে উদযাপন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মাসকে এত সুন্দর করে গণনা করতেন না যেমন গণনা করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে। অর্থাৎ শাবান মাস একটি গুরুত্বপূর্ণ মাস, যেহেতু রমজানুল মুবারকের পূর্বেশ মাস শাবান মাস, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে খুব গুরুত্বপূর্ণ গণনা করতেন। আর এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। আর নফল রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত সম্পর্কে বলেছেন, কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, যে তোমরা নিসফে মিন শাবান চোদ্দতম রজনী এই রাতটাকে তোমরা উদযাপন করো নফল ইবাদতের মাধ্যমে। অকুমু ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা কি করো, রোজা পালন করো। তাহলে কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রোজা পালন করো এবং রাত্রি যাপন করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোদ্দতম রাত্রিবেলায় আসরের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে প্রত্যেকটা মানুষকে ডাকেন, তার তার জরুরত সেই সম্পর্কে তাকে নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআরযাকুলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযাকুলা, যে তোমরা কে আছো, তোমাদের অভাব, তোমরা অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দান করে দেবো। তোমরা কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে তার জরুরত সম্পর্কে ডেকে ডেকে বলেন এবং ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকেন। তাহলে আমরা হাদিসের আলোকে যেটা পেলাম যে কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, রাতের বেলা ইবাদত করতে হবে এবং দিনের বেলা রোজা রাখতে হবে। আর আরেকটা পেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা করেছেন। সাধারণ ক্ষমা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তি ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দেন, সাধারণভাবে মাফ করে দেন। দুই ব্যক্তি কারা? একটা হচ্ছে যারা হিংসা বিদ্বেষী, অন্যের প্রতি হিংসা করে, এবং দ্বিতীয় নাম্বার যে ব্যক্তি সে হচ্ছে লা শারীক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে ব্যক্তি শরীক করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা শারীকা লাহু, আমার সাথে কাউকে শরীক করো না। কিন্তু যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো ব্যক্তিকে শরীক করে, কোনো উপাসনাকে শরীক করে, এই ব্যক্তি এবং যে হিংসা বিদ্বেষ করে, এই দুই ব্যক্তি ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দেন। তাহলে আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় সংক্ষেপে যেটা বলতেছি সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন, সেটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত রাত। এই রাতে আমরা সাধারণভাবে নফল ইবাদত করব, শুধু আমরা নফল ইবাদত, রাতের বেলা নফল ইবাদত করব এবং দিনের বেলায় রোজা রাখবো। এটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবানের গুরুত্বপূর্ণ, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই সুবাদে আমরা এই বিষয়ে আলোচনা করলাম। আরেকটা বিষয় হলো লাইলাতুন নিসফি মিন শাবান, সারা রাত আমরা যে ইবাদত করব বা যতটুকু আমরা ইবাদত করতে পারি, গুরুত্বপূর্ণ বিষয় হলো এশার নামাজ এবং ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। কারণ যদি আমি সারা রাত ইবাদত করি কিন্তু এশা এবং ফজরের নামাজ জামাতে আদায় করলাম না, আমার এই সারা রাতের ইবাদতে কোনো ফায়দা দিবে না। এই জন্য সকলের কাছে বলবো, দিন সম্পর্কে জানুন, দিন সম্পর্কে বুঝুন এবং দিন সম্পর্কে জেনে বুঝে সঠিক আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। আমাদের দিগ্বিজয় ইসলামিক এই এই পর্বের এই আলোচনা থেকে আপনারা শিক্ষণীয় বিষয়টাকে শিখে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।